Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে বুধবারের সকাল। সকালটা হয়েছে অনেকক্ষণ আগেই, মানে আটটা সাড়ে আটটার দিকে, বাট ক্যামেরার সামনে আসছি আমি একটু লেটে, কারণ আমি স্নান টান করলাম, জনিকে বেড টেড করলাম, প্লাস ওষুধ ফষুধ খেলাম, একটু চা বিস্কুট খেলাম, সমস্ত মিলিয়ে এখন বাজে এগারোটা। মেয়ে স্কুল সাড়ে এগারোটা। আমি টোটালি রেডি মেয়েকে স্কুলে দিতে দেওয়ার জন্য। আজকেও I think মেয়ে স্কুলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, মেবি সাড়ে এগারোটার মধ্যে, সাড়ে বারোটার মধ্যে। সো যাই হোক, আর আজকে মেয়েকে বই দেবে স্কুল থেকে, তো বইটা কালেক্ট করে নেবো, ঠিক আছে। তো নতুন ম্যাডাম আসবে, মানে ম্যাডাম তো নতুন বলতে ম্যাডাম তো জানে কে আসে বাড়িতে পড়াতে, তো ম্যাডাম আসবে, ম্যাডাম এসে হোমওয়ার্ক দেবে। আজ থেকে মেয়ের পড়া শুরু হচ্ছে। ডান্সিং মিস গেছে কদিন ধরে, এবার থেকে আমি দেখছি ডান্সিংটা যাতে মিস না যায়, কারণ এই আমাকে এমস ছুটতে হচ্ছে, আসতে হচ্ছে, যেতে হচ্ছে, আসতে হচ্ছে, মন্দিরে একা একা ট্রেনে যাতায়াত করতে পারে না। সো যাই হোক, ওদিকটা অন্যরকমভাবে ম্যানেজ করতে হবে, দেখা যাক ওটা কী করা যায়। তবে তার আগে আজকে তেসরা জানুয়ারি, না চৌঠা জানুয়ারি, তেসরা জানুয়ারি, ঠিক আছে। তো চলো, স্টিকার সেকেন্ড দিন চিপকেছি, দেখা যাক আপডেট কী পাওয়া যায়, রেজাল্ট কী পাওয়া যায়। তবে আমার কোথাও একটা মন মন বলছে যে এটা হয়তো কাজ দেবে, আবার কোথাও হয়তো বলছে কাজ দেবে না। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে এইসব মেডিসিন ফেডিসিনের ওষুধ খরচা করে না করে নিজে ভেতর থেকে ছাড়ার চেষ্টা করো। তো সত্যি কথা বলতে সে জেদ আমি এনেছিলাম বলেই এর আগে বার ছাড়তে পেরেছিলাম উইদাউট মেডিসিন, কোনো রকম মেডিসিন ছাড়া। বাট সায়েন্সেরও তো কিছু একটা ব্যাপার আছে, ভগবানও মানি, সায়েন্সও মানি, এবার সায়েন্সেরও তো কিছু রিসার্চের ব্যাপার আছে। এত বছর বছর ধরে রিসার্চ করে একটা জিনিস আবিষ্কার করা, এবং তারা নিশ্চয়ই অ্যাপ্লাই করে দেখেছে যে এটা কার্যকরী। তো দেখা যাক, আর যদি না হয় তো সেই শেষ শেষ অবলম্বনটুকু হচ্ছে মনের জোর, তার জন্য দরকার মানসিক শান্তি, তাহলেই পরেই অটোমেটিক সব চলে যাবে। আর আমি অ্যালকোহলিস্ট নই, মানে পেঁচো মাতালের মতো ডেলি মদ খাই না, ঠিক আছে। কারণ আমি অকেশন আর খুব যখন মনে আপসেট থাকে, দুঃখ থাকে, তখন হয়তো খাই, বাস এই এটাই, ঠিক আছে। তো যাই হোক চলো, আর এখন আপাতত মেয়েকে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে সিস্টেমে বসি, সিস্টেমে বসে মানে ওই মার্কেট নিয়ে বসি, তারপর আবার মেয়েকে আনতে যাই। এই তো এই প্রসেসিংগুলো রয়েছে, ঠিক আছে। তো শুরুতেই ব্লগটা অনেকটা বড় হয়ে গেল, দু মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। ছত্রিশ বাজে, ভাবছি বাড়ি যাবো কি যাবো না, কারণ মেয়ের ছুটি বারোটা কুড়ি, আর এদিকে বই দেবে, বইটাও নিতে হবে। এগারোটা ছত্রিশ বাজে, ব্রেকফাস্ট করিনি এখন, দেখি একবারে ওয়েট করেই যাই মনে হয়। বারোটা এগারোটা ছত্রিশ বাজে, বারোটা কুড়িতে ছুটি, ওয়েট করে যাওয়াটাই ভালো। আবার যাবো আবার আসবো।
তো চলো, ফুল স্কুল হবে না এখন যতক্ষণ না বই পাচ্ছি। তো আজকে বইটা কিনে নেবো, ব্যাস, তাহলে ফুল স্কুল শুরু হয়ে যাবে আশা করছি। তো চলো আর একটু ওয়েট করি, ওয়েট করা ছাড়া কোনো কাজ নেই। তো আমাদের মাম্মামদের প্রচুর প্রচুর পড়ার বই দিয়েছে, আমরা খুব এক্সাইটমেন্ট নতুন বই পড়বো বলে, তাই তো কত খুশি। ইতিহাস বই দিয়েছে আমার মেয়েকে, স্ট্যান্ডার্ড ওয়ানে ইতিহাস বই। বাবা, পড়বা তো? বইগুলো পছন্দ হয়েছে? পছন্দ না, পড়তে হবে, পড়াশোনা করতে হবে। আর আর কে হোমওয়ার্ক করাবে?
হ্যাঁ, পড়া
বাবা, ভালো করে পড়তে হবে, ঠিক আছে?
পড়াশোনা করতে হবে মানে কি, তোমাকে চিন্তা করতে হবে তোমার পেছনে কিন্তু আরেকজন আছে, সেইভাবেই তোমাকে লেখাপড়া করতে হবে ভালো করে, এইটাই মাথায় রাখবা, তাহলেই কিন্তু তোমার লেখাপড়া ভালো হবে। মনে করবো আমার পেছনে আমার একজন দৌড়চ্ছে।
ঠিক আছে, নতুন বই মলাট দিয়ে আজ শুরু। আজও দিদিমণি আসবে, তো নতুন বই দিয়ে পড়াশুনো শুরু হবে, ঠিক আছে?
ওই নতুন বই দিয়েই পড়াবে। এ দেখো দুটো ভিডিও করছে, এখানে তোমার ছবি দেখাচ্ছে।
হুম, ঠিক আছে।
চলো টাটা,
এতক্ষণ ধরে অন্ধকারে অন্ধকারে কথা বললাম, এইবার আলোয় আলোয় কথা হচ্ছে।
চলো টাটা, পরে দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
এর দেখো কত বই, মাইন্ড ক্যানভাস, ঠিক আছে, জানতে কি চাও, বিহাইভের ইংলিশ ওয়ার্ক বুক, মানে হচ্ছে এই যে ইংলিশ বই, let's computer, কম্পিউটারের বই, ঠিক আছে, পরিবেশ পরিচিতি, স্বাস্থ্যকথা, সহজ পাঠ Rabindranath Thakur, English express reader, ঠিক আছে। তারপরে সবথেকে বড় কথা ওর ইতিহাস দিয়ে দিয়েছে দেখছি, মানব সভ্যতার ইতিহাস, যেটা খুব খুব ইম্পর্টেন্ট জিনিস। আমার খুব ফেভারিট সাবজেক্ট আমার ইতিহাস আর সায়েন্স, মানে জীবন বিজ্ঞান ছিল। এসো অঙ্ক শিখি, সাহিত্য পাঠন, আর এটা হচ্ছে লেভেল ওবির ন্যাচারাল ম্যাথ ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তো এই হচ্ছে টোটাল বই, সাথে আছে মলাট আর আছে খাতা।
কোথায় খাতাগুলো দেখি।
খাতাগুলো পিছনে, খাতাগুলো তো স্কুলের নাম লেখা রয়েছে তাই দেখালাম না। তো এই যে এই হচ্ছে খাতা, দাঁড়াও, এই হচ্ছে খাতা, ঠিক আছে। এখানে অনেকগুলো খাতাই আছে। তো আমার প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ লাগছে, ঝিমঝিম লাগছে। স্টিকারের মনে হচ্ছে এবার কাজ দিচ্ছে, স্টিকার কাজ দিচ্ছে, তার প্রমাণ হচ্ছে আমার ঝিমঝিম ভাব, প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঝিমঝিম পাচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়বো এক্ষুনি। রাতে দুটো করে ঘুমের ওষুধ খাচ্ছি, ডাক্তার দিয়েছে। আর তো চলো এই আসলাম, মুখ চোখ মুখ করে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মানে জল তেষ্টা পাচ্ছে ঘন ঘন। মানে আগের যে সাইকিয়াট্রিস্ট দেখেছিলাম সে মাথা ঘুরে ফেলে দিচ্ছিলো, এটা সেরম না, এটা শুধুমাত্র ঘুম ঘুম পাচ্ছে আর স্মোকিংয়ের কোনো ইচ্ছা লাগছে না, এটা ঠিক।
কি করো?
তো চলো মেয়ের বইগুলো মলাট দেওয়ার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? চলো পরে আসছি। তো বন্ধুরা এই হচ্ছে লাঞ্চে উচ্ছে, উচ্ছে ভাজা, উচ্ছে, আর হচ্ছে এটা হচ্ছে পুঁই মিচুরি ভাজা, মাছের তেল আর ইলিশ মাছ।
পুঁই মিচুরের ভাজা, মাছের তেল, মাছ। এটা খাবি? পুঁই মিচুরি খাবি? দাও।
Good evening. এখন খাবো হচ্ছে চা। বাজে হচ্ছে প্রায় ছটার কাছাকাছি। মেয়ে গেল পড়তে, আমরা একটুখানি চুপচাপ শুয়েছিলাম। শুয়েছিলাম বলতে একটুখানি চোখ লেগে গেছিলো, যেহেতু ওষুধ খাচ্ছি একটু তো ঝিমঝিম ঝিমঝিম লাগবেই। তো যাই হোক চলো চা বিস্কুট খাই, তারপরে মেয়ে কখন পড়া শেষ হয় দেখি, তাই মেয়েকে নিয়ে হোমওয়ার্কে বসাবো। আর মেয়ের বইগুলো প্রত্যেকবার যেখানে দিই ওই সেলাই করতে, তো সেলাই করার সঙ্গে সঙ্গে মলাটটাও করে দেওয়া হয়, একবারে সেলাই মলাট একসঙ্গেই করতে দেবো। আর কালকে তো স্কুল আছেই, এর মধ্যে মেয়ের রুটিনটাও পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো সন্ধ্যাবেলায় আসলাম, আবার পরে আসছি। এখন ঘড়ির কাঁটা বলছে হচ্ছে আটটা কুড়ি, না এটা তো ফার্স্ট, আটটা দশ, পাঁচ দশ বাজে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে। যাই হোক মেয়ের লেখা হোমওয়ার্ক কমপ্লিট, এখন খালি পড়ার হোমওয়ার্ক। মেয়ের ফার্স্ট ইতিহাসের সঙ্গে পরিচয় হচ্ছে, আর পরিচয় করাচ্ছে কে? বাবা।
কোনটা জেনে
দেখি কতখানি পড়া দিয়েছে দিদিমণি, দেখি। এগুলো পুরো মুখস্থ করতে হবে।
একটাই দিয়েছে।
শোনো শোনো আমার কথা শোনো, এগুলো পুরোপুরি মুখস্থ করতে হবে, ঠিক আছে? এবং হ্যাঁ, এবং মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে।
এই যে এটা এটা এটা
কি করতে হবে?
মাথার মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ এই দেখো আমি তোমাকে একবার পড়ে দিচ্ছি, তারপরে আমার সঙ্গে তুমি এটা রিডিং মুখস্থ করবা কিংবা বলবা, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, আজ আমরা যে মানুষ, মানুষ তো, তা আমাদের মানুষ একটা প্রাণ আছে, প্রাণ আছে তো, আমরা বেঁচে আছি, নিঃশ্বাস নিচ্ছি, প্রাণ আছে।
হুম
তো এই পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব ঘটে কোথায়? জলে।
হুম
পৃথিবীতে প্রথম জীবন শুরু হয় জলে, মানুষ না, সেটা অন্য যে কেউ হতে পারে, ঠিক আছে, বড় হও জানতে পারবে। পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব ঘটে জলে, তার নাম হচ্ছে অ্যামিবা, সেটা তোমার জেনে লাভ নেই, ঠিক আছে?
হুম
কিন্তু এটা জেনে রাখো, পৃথিবীর প্রথম আমির আবির্ভাব ঘটে জলে। এইটুকু এখন অবধি মুখস্থ করতে গিয়ে আমি নিজেই হাঁপিয়ে গেছি, বাপরে বাপ। বলো, পৃথিবীতে প্রথম প্রাণের আবির্ভাব ঘটে কোথায়?
জলে।
বলো, পৃথিবীতে প্রথম প্রাণী কোনটি?
এক কোষী জীব অ্যামিবা।
আচ্ছা, কোন যুগে প্রথম ডাইনোসরের অস্তিত্ব পাওয়া যায়?
মৃত
হুম, কোন যুগে?
জুরাসিক যুগে।
হ্যাঁ, কোথালে বলো, পুরোটা বলো। জুরাসিক যুগে
জুরাসিক যুগে ডাইনোসরের প্রথম অস্তিত্ব।
ডাইনোসরের প্রথম অস্তিত্ব পাওয়া যায়। এবার যদি বলে ডাইনোসরের অস্তিত্ব কোথা থেকে পাওয়া যায়? বলো বলো, হচ্ছে, বলো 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 বলো, আসছে, বলো।
মৃত
হ্যাঁ বলো, তাই বলো।
বা প্রাণী
হ্যাঁ হ্যাঁ
বা কঙ্কাল বা হাড় থেকে তৈরি হওয়া
হ্যাঁ হ্যাঁ
পাথর,
হ্যাঁ, তৈরি হওয়ার পাথরকে ফসিলস বলে।
তৈরি হওয়া পাথরকে ফসিলস বলে।
এই ফসিলস থেকে বলো ডাইনোসরের অস্তিত্ব পাওয়া যায়।
ফসিলস থেকে ডাইনোসরের অস্তিত্ব পাওয়া যায়।
এই তিনটে কোশ্চেন মনে থাকবে? কোশ্চেনের উত্তর? হ্যাঁ, আমি দশ মিনিট পর জিজ্ঞেস করলে পারবো তো সঠিক উত্তর? লাস্টের উত্তরটা তুমি কিন্তু কিন্তু হয়ে গেল। ফসিলস কাকে বলে? ডাইনোসরের অস্তিত্ব পাওয়া যায় ফসিলস থেকে।
ডাইনোসরের অস্তিত্ব পাওয়া যায় ফসিলস থেকে।
ফসিলস কাকে বলে বলো? ফসিলস কাকে বলে? হ্যাঁ, একটু আগে তো বললাম, বলো।
পানি
হ্যাঁ,
বা
বিভিন্ন প্রাণীর
বিভিন্ন পানির বা
দরকার নেই, মৃত প্রাণীর
মৃত পানির বা
বা কোথা থেকে আসছে? মৃত প্রাণীর হাড়,
মৃত পানির হাড় বা কঙ্কাল
হ্যাঁ
তৈরি হওয়া
হ্যাঁ,
পাথর।
পাথরকে
ডাইনোসর
তৈরি হওয়া পাথরকে
তৈরি হওয়া পাথরকে
কি বলে? বলো বলো। ফসিলস।
ফসিলস।
আর এই ফসিলস থেকে
আর ফসিলস থেকে ডাইনোসর সম্বন্ধে জানতে পারে।
সম্বন্ধে জানতে পারি। চোখ ছোট করছিস কেন ঘুমে? নাটক হচ্ছে, অভিনয় হচ্ছে? হ্যাঁ, অভিনয় হচ্ছে। এ আরো পড়বে, কিছু করার নেই।
না না,
তাহলে ঘুমে অভিনয় চলছে, অভিনয় নাকি?
আমি ঘুমের অভিনয় করছি না, আমি এমন।
পুরো লেগে গেল ওইখানে গিয়ে গন্ধ বেরোচ্ছে।
কই বন্ধ? দৌড়াও।
তো বন্ধুরা রাত্রিকাল আগত, আর বাজে হচ্ছে এখন প্রায় দশটার কাছাকাছি, পুরোপুরি ও না দশটা দশ বাজে। আমাদের ডিনার কমপ্লিট। ডিনারে দেখবে ডিমের ঝোল ভাত। জনি শুয়ে পড়েছে জনির বিছানায়, জনিকে ছেড়ে দিয়েছি। এখন করবো হচ্ছে ফাইনালি ভিডিও এডিট। হচ্ছে হচ্ছে মেয়ে ব্রাশ, ট্যাঙ্কির জল খুব ঠান্ডা তাই ওই গরম জল দিলাম গিজার থেকে, ওর মধ্যে ঠান্ডা জল মিশানো আছে। ব্রাশ করে ও শুয়ে পড়বে, কালকে সকালে স্কুল আছে। আর তারপরে কালকে মনে হয় আমার শ্বশুরমশাই ছুটি দিয়ে দিতে পারে, মেবি, জানি না। আর পরশু দিনকে কল্যাণী এমসে যেতে হবে, মন্দিরের নাম লেখানো আছে, ঠিক আছে। তো যাই হোক, কে দিয়ে আসবে না নিয়ে আসবে, মেয়ের কী হবে আমি জানি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ এই দেখছি সেটা।
কে দিয়ে কে দিয়ে আসবে স্কুলে?
তো যাই হোক, আর
প্রথম দিন স্কুলে না গেলে, আর স্কুলে না গেলেও তো বকবে।
জামাটা সোয়েটারটা ভিজছে, আগে চ্যবনপ্রাশ খেয়ে তারপর ব্রাশ করতে হতো। তোকে বললাম গরম জলটা দিয়ে দিতে, আমি যে জন্য গরম জলটা নিয়ে এসেছি। হাত দে,
ওকে চপ না, আমি কুলকুচি তো করিনি, কুলকুচি
হাত দে, কুলকুচি এই জলে করে না। হ্যাঁ,
দেখি।
আমি যার জন্য গরম জল দিলাম, তুই সে ঠান্ডা জলেই ধুলি, ঠান্ডা লাগবে। হাত দো, হাত দো, হাত দো। এর মধ্যে এর মধ্যে চুবাতে কে বললো তোকে হাতটা?
ও কি গরম ছ্যাঁকা লাগছে।
উফ,
ও বুঝেছি বুঝেছি কি করবা, কি গরম হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
যা যা, জল লাগা, ভালো করে মুখ ধুয়েছিস? যা,
তোমার হাত একটু আদর করবে জনিকে?
জনিকে আদরের সময় আদর করবো, আমি তো কাজ করছি এখন।
চারিদিকে।
যাও শুয়ে পড়ো। তো চলো গেটে তালা ফালা দিই, দিয়ে আমিও ভিডিও এডিটিংয়ে বসি। ভিডিও এডিটিংয়ে বসতে একটু সময় লাগে, একটুখানি লেট হবে, ওই দশটা দশ পনেরো বাজে, তো এক ঘন্টা দেড় ঘন্টা তো লাগবে। দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আমি এডিট করতে করতে তিন রকমের ওষুধ খাই, তারপরে এডিট করতে করতে ঘুমিয়ে পড়ি। এখন বর্তমানে আর দুটো আড়াইটা অব্দি আর জাগছি না, এমনিই ওষুধের ডোজে ঘুমিয়ে পড়ছি, এরকম একটা বিষয়, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।